নতুন মিউজিক ভিডিও আমি আসবো সানন্দে আসতে চলেছে খুব শীঘ্রই। ভিডিওটিতে ফুটে উঠেছে এক নবদম্পতির স্নিগ্ধ প্রেম কাহিনী, যা পুজোর উচ্ছ্বাসকে এক নতুন মাত্রা যোগ করে দিয়েছে। এখানে কনের ভূমিকায় রয়েছেন জনপ্রিয় অভিনেত্রী অমৃতা চট্টোপাধ্যায়, যিনি ঐতিহ্যবাহী বাঙালি সাজে ধরা দিয়েছেন। বরের চরিত্রে দেখা যাবে অভিনেতা অর্ক ভট্টাচার্যকে এবং মিউজিক ভিডিওটি পরিচালনা করেছেন অভিজ্ঞান মুখার্জি। গানটির লেখক তথা সুরকার সুমন চ্যাটার্জী এবং গেয়েছেন কৌস্তভ শর্মা। চিত্রগ্রহণ হিসেবে রয়েছেন আদিত্য পাল, পোশাকের দায়িত্ব সামলেছেন শুভদীপ মিত্র এবং ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে কাজ করেছেন দেবদত্ত ঘোষ।
Rolling, 1 2 3 and action. নামাও।
আসন্ন দুর্গাপুজোতেই হয়তো আমরা এই গানের ভিডিওটি দেখতে পাবো।
নাইস।
ভিডিওটির অভিনেত্রী অমৃতা জানিয়েছেন, গানের কথাগুলো ভীষণ সুন্দর এবং দারুণ কম্পোজিশন।
আসো অর্কদা।
অভিজ্ঞানের সাথে আমার আগেও পরিচয় ছিল, একসাথে কাজ করে আমার খুব ভালো লাগলো। আমরা এক ছোট্ট ইউনিট নিয়ে কাজ করেছি ঠিকই, তবে ভীষণ ভালো কাজ হয়েছে এবং আমার সহ অভিনেতা অর্ক, ওর সাথেও কাজ করে আমি খুবই আনন্দিত।
এইবার তুমি জলটাই করতে।
আমরা সাবেকি বাড়িতে কাজটা করেছি, যেখানে ঠাকুর তৈরি হচ্ছিল নর্থ কলকাতার অলিতে গলিতে, যেখানে নস্টালজিয়ায় রয়েছে সেটা গানের মধ্যে দেখানো হয়েছে। তার জন্যই আরও বেশি করে এটা আরও আকর্ষণীয় হয়ে উঠবে দর্শকদের কাছে। আসুন দেখে নেওয়া যাক কেমন হলো সেই মিউজিক ভিডিওটি। তারই এক ঝলক আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। পরিচালক অভিজ্ঞান মুখার্জি জানিয়েছেন, গানটি নিখুঁত আকারে গড়ে তুলেছেন। অনেক দিন ধরেই আমি এই গানের সঙ্গে কাজ করছিলাম। অমৃতার সঙ্গে তার এই দ্বিতীয় প্রজেক্ট। সব সময়ের মতোই তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা অসাধারণ ছিল এবং তিনি অত্যন্ত আশাবাদী দর্শকরা এই গানটিকে ভীষণ ভালোভাবে পছন্দ করবে। এছাড়াও জানিয়েছেন, সুমনদার সুর গানটিকে একটি অন্য মাত্রায় নিয়ে গেছে, যা একটি মধুর দাম্পত্য প্রেমের গল্পকে তুলে ধরেছে, যা উত্তর কলকাতার সৌন্দর্য, তার অলিগলি, ঐতিহ্যবাহী বাড়ি এবং দুর্গাপুজোর আবহকে আরও উজ্জ্বল করে তোলে। অর্ক এবং অমৃতার জুটি সত্যি এক অন্যরকম জুটি হতে চলেছে। তাদের অসাধারণ অনস্ক্রিন কেমিস্ট্রি এই গল্পটিকে জীবন্ত করে তুলেছে। আমার ডান হাত ও বাঁ হাত সহকারী পরিচালক দেবদত্ত ঘোষ এবং শুভদীপ মিত্র, তাদের ছাড়া এই শ্যুট এত মসৃণভাবে সম্পন্ন হতো না। আর এই ভিডিও প্রযোজনা করেছেন হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই বিবেককে। এই মিউজিক ভিডিওর আরও আপকামিং আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেল স্কাই ড্রিমস চ্যানেলে।